আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি একে আজাদ। আজকে আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক অসাধারণ শহর খুলনায়। আঠারোশত বিরাশি সালে গঠিত হয় Khulna পৌরসভা। তখন থেকেই শুরু শহরের পথ চলা। Khulna অঞ্চলে রয়েছে চমৎকার কিছু দর্শনীয় স্থান। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে খুলনার বেশ কিছু দর্শনীয় স্থান আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, জানতে পারবেন অনেক অজানা তথ্য। প্রথমেই শুরু করা যাক বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন sundarban দিয়ে। এই বনটি শুধু বাংলাদেশ নয়, ভারত জুড়েও অবস্থিত। বাংলাদেশের যে অংশটি রয়েছে তার আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার আর ভারতে রয়েছে চার হাজার বর্গ কিলোমিটার। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে সুন্দরবনকে স্বীকৃতি প্রদান করে। sundarban উপভোগ করবার জন্য লঞ্চ বা শিপই হলো একমাত্র মাধ্যম। খুলনার জেলখানা ঘাট থেকে প্যাকেজ ট্যুরের মাধ্যমে লঞ্চে sundarban ভিজিট করার সুযোগ রয়েছে। দুই রাত তিন দিনের প্যাকেজ ট্যুরে খরচ হবে জনপ্রতি ছয় হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। বিশাল এই সুন্দরবনের সব জায়গায় ঘুরতে যাওয়া যায় না, বন বিভাগের অনুমতি নিয়ে নির্দিষ্ট কিছু জায়গায় যাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আন্দারমানিক। সুন্দরবনে প্রচুর সুন্দরী গাছ রয়েছে। এই সুন্দরী গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে sundarban. আরেকটি উল্লেখযোগ্য স্পট হলো করমজল। এখানে রয়েছে হরিণের খামার, আরও রয়েছে একটি কুমির প্রজনন কেন্দ্র। সুন্দরবনের আরও কিছু উল্লেখযোগ্য স্পটগুলোর মধ্যে রয়েছে দুবলার চর, হারবাড়িয়া, কচিখালি, ডিমের চর, কটকা, জামতলা বিচ এবং হিরন পয়েন্ট। sundarban ভ্রমণের উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় দর্শনীয় স্থান হল satgombujmasjid। এটি নির্মাণ করেছিলেন সুন্দরবনের গভর্নর খানজাহান আলী। satgombujmasjid নাম হলো এর গম্বুজ সংখ্যা নিয়ে রয়েছে রহস্য। কারো মতে সাতাত্তরটি, আবার কারো মতে একাশিটি। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এই মসজিদকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছেন। মসজিদের পিছনে রয়েছে বিশাল একটি দিঘি। দিঘিটির চারপাশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে একটি জাদুঘর, যে জাদুঘরে সংরক্ষিত রয়েছে পুরনো দিনের নানা নিদর্শন। বাগেরহাটের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি তুলে ধরা হয়েছে এখানে। তৃতীয় দর্শনীয় স্থান হল শহীদ hadispark. Khulna জেলা সদরের প্রাণকেন্দ্রে পিসি রায় রোডে এই পার্কটি অবস্থিত। আঠারোশত চুরাশি সালে Khulna মিউনিসিপ্যাল পার্ক নামে প্রতিষ্ঠিত হয়। উনিশশো পাঁচ সালে মহাত্মা গান্ধী Khulna এসে এই পার্কে ভাষণ দেন। তার সম্মানার্থে পার্কের নাম পরিবর্তন করে গান্ধী পার্ক রাখা হয়। উনিশশো সালের একুশে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুব বিরোধী মিছিলে পুলিশের গুলিতে নিহত শেখ হাদিসুর রহমান বাবুর নামে নামকরণ করা হয়। এই পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে। পার্কটি ছোট হলেও অনেক সুন্দর। মজার ব্যাপার হলো এখানে কোনো টিকিট লাগে না। চতুর্থ দর্শনীয় স্থান সরকারি ব্রজলাল কলেজ, যেটি blcollege নামে পরিচিত। উনিশশো বিরানব্বই সালে আমি এই কলেজ থেকে এইচএসসি পাশ করি। Khulna বিভাগের অন্যতম প্রধান কলেজ, যা Khulna শহরের দৌলতপুরে ভৈরব নদীর তীরে অবস্থিত।
কলেজটিকে সরকারি কলেজে রূপান্তর করা হয়।
উনিশশো দুই সালের জুলাই মাসে শ্রী ব্রজলাল চক্রবর্তী দুই একর জমির উপর দৌলতপুরে হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতষট্টি সালের পহেলা জুলাই তারিখে এই কলেজকে সরকারি কলেজে রূপান্তর করা হয়। পঞ্চম দর্শনীয় স্থান হল খানজাহান আলী সেতু। এই সেতুটি রূপসা নদীর উপরে বলে এটিকে অনেকে রূপসা সেতু বলেন। সেতুটির দৈর্ঘ্য এক পয়েন্ট ছয় কিলোমিটার এবং প্রস্থ ষোলো পয়েন্ট চার আট মিটার। দু হাজার পাঁচ সালের একুশে মে সেতুটি জনসাধারণের ব্যবহারের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। Khulna শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে সেতুটি অবস্থিত। বিকেলবেলা এই সেতুর উপর থেকে প্রকৃতির দৃশ্য উপভোগ করতে বেশ চমৎকার লাগে, তাই এই সময়টাতে দর্শনার্থীদের অনেক ভিড় থাকে। ষষ্ঠ দর্শনীয় স্থান talabwalajamemasjid। মসজিদটি Khulna শহরের মুসলমান পাড়ায় জামিয়া ইসলামিয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসা কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদটি। দুইশত ছাব্বিশ ফুট উচ্চতার একটি বিশাল মিনার রয়েছে, যেটি পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। মিনার ছাড়াও মসজিদটিতে চারটি গম্বুজ রয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল হালিম জমাদ্দারের ছেলে আব্দুল জব্বারের উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদের বাহিরের অংশটি যেমন সুন্দর, তেমনি ভিতরের অংশটিও অনেক সুন্দর। এটি সম্ভবত Khulna শহরের সবচেয়ে সুন্দর মসজিদ। সপ্তম দর্শনীয় স্থান হল Khulna বিশ্ববিদ্যালয়। প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত সাজানো গোছানো একটি বিশ্ববিদ্যালয় এটি। উনিশশো একানব্বই সালের পঁচিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়টির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছাত্র ছাত্রী, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের চিকিৎসা সেবা নিশ্চিত করবার উদ্দেশ্যে একটি হসপিটাল প্রতিষ্ঠা করা হয়েছে। এর ঠিক সামনেই রয়েছে একটি মসজিদ। মসজিদটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। মসজিদের ডিজাইন এমনভাবে করা হয়েছে ভেতরে তেমন গরম লাগে না। আট নম্বরে দেখাবো ranaresort and amusement park. এটি খুলনার বটিয়াঘাটায় অবস্থিত। Khulna থেকে রিসোর্টে যাওয়ার অনেকটা পথ নদীর পাশ দিয়ে, যা আপনাকে উপভোগ্য করে তুলবে। আধুনিক সকল সুযোগ সুবিধা সহ পার্কটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়ভাবে প্রস্তুত করা হয়েছে। Khulna তে এমন একটি পার্ক আপনি দেখে অবাক হয়ে যাবেন। ranaresort অ্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে আসলে কক্সবাজার এবং sundarban এর স্বাদ পাবেন। পার্কের সামনেই একটি নদী। এই নদীর পাড়ে পরন্ত বিকেলের সময় কাটালে সেটি হবে আপনার জন্য স্মরণীয় এবং উপভোগ্য।
এখানে রাত্রি যাপনের জন্য সুব্যবস্থা রয়েছে। নয় নম্বরে যে দর্শনীয় স্থানটি দেখাবো সেটি হলো jahanabad অ্যাডভেঞ্চার বেস এবং বনবিলাস চিড়িয়াখানা। jahanabad অ্যাডভেঞ্চার বেস Khulna শহরের শহরতলি গিলাতলায় অবস্থিত। এটি jahanabad ক্যান্টনমেন্ট কর্তৃক পরিচালিত। দু হাজার একুশ সালের পাঁচই জানুয়ারি jahanabad অ্যাডভেঞ্চার বেসের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। এর আগে এটি গিলাতলা পার্ক নামে পরিচিত ছিল। এর পাশেই রয়েছে চিড়িয়াখানা, যেটির নাম হলো বনবিলাস জু। গেট থেকে ঢুকে একটি কাঠের ব্রিজ পার হয়ে ভিতরে এসে দেখতে পাবেন সুন্দর একটি পরিবেশ। দশ নম্বরের দর্শনীয় স্থান হলো ullash পার্ক। পার্কটি Khulna শহরের মজগুন্নিতে অবস্থিত। পার্কটি অনেক আগে থেকে এখানে থাকলেও বর্তমানে নতুন নামে নতুন রূপে দর্শনার্থীদের সামনে হাজির হয়েছে। পার্কটির বিশেষ আকর্ষণ হলো রেসিং কার। Khulna শহরের একমাত্র রেসিং কারের ব্যবস্থা এখানে রয়েছে। পার্কের সাথেই সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে, যা পার্কটির প্রতি দর্শনার্থীদের আকর্ষণ অনেক গুণে বাড়িয়ে তুলেছে। এগারো নম্বরে এবং সবশেষে দেখতে পাবেন Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাকে সংক্ষেপে বলা হয় kuet. এটি বাংলাদেশের একটি সরকারি কারিগরি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এটি Khulna শহর থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে Khulna যশোর মহাসড়কের পাশে ফুলবাড়িয়া গেটে অবস্থিত। উনিশশো সাতষট্টি সালে এটি প্রতিষ্ঠিত হয়। দু হাজার তিন সালে বিশ্ববিদ্যালয় হিসাবে আত্মপ্রকাশ ঘটে। বিশ্ববিদ্যালয়টির পরিবেশ অত্যন্ত সুন্দর। বন্ধুরা, Khulna শুধু একটি শহর না, এটা ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর জীবন্ত সংস্কৃতির প্রতীক। খুলনার দর্শনীয় স্থানসমূহ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দর্শনীয় স্থান ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।